আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদুর একটি কিতাব। এই কিতাবের মধ্যে রয়েছে গোপন রহস্য, গোপন তন্ত্র এবং গোপন মন্ত্র, ইসলামিক তদবির ও আমল, জিন সাধনা, পরিসাধনা, তদবির জাগ্রত করা এবং যাবতীয় চালানের কাজ আপনি পেয়ে যাবেন। প্রথমে কিতাব খোলার সাথে সাথে পেয়েছেন চালানের দোয়া, আপনি দূর থেকে কাজ করতে পারবেন। শক্তিশালী বান চালান, কুফরি কাঠের মন্ত্র পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে যে কোনো রাজমোহনী তাবিজ জাগ্রত করার কাজ পেয়ে যাবেন। শত্রুর উপরে শক্তিশালী বান মারতে পারবেন। এরপরে আপনি এই কিতাবের মধ্যে আরও পেয়ে যাচ্ছেন সকল গুণ জ্ঞান খোলার মন্ত্র পেয়ে যাচ্ছেন, ফতুল জাগানো মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন, মহব্বতের ফতুল চালান পেয়ে যাচ্ছেন, ভালোবাসার গুড় গুড় পড়া মন্ত্র পেয়ে যাচ্ছেন, সিফলি জিন সাধনা পেয়ে যাচ্ছেন, কলবের কাশপ অন্তর্চক্ষু খোলার কাজ পেয়ে যাচ্ছেন, যে কোনো তাবিজের গুণ নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, নিজের চোখে জিন ও দেখার সুরমা তৈরি করতে পারবেন। এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুর রোগ চালান করতে পারবেন, ছোট বাচ্চার উপরে হাজিরা দেখতে পারবেন। এরপরে আপনি বদনজর থেকে হেফাজতের তদবির পেয়ে যাচ্ছেন, ইস্তেখারা করে আপনি সমস্ত কিছু জানতে পারবেন, সেই তদবির পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটা কিন্তু অনেক অনেক পুরাতন কিতাব। এটা হলো চেংমানি চন্ডাল। এই কিতাব যারা নিয়েছে সকলেই উপকার পেয়েছেন এবং একশো পার্সেন্ট কাজ হয়েছে। স্বামী স্ত্রীর স্বামীর চরিত্র ঠিক করা, বাধ্য করা, স্ত্রীর চরিত্র বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন, আলী সাধনা কাজ পেয়ে যাচ্ছেন, দূরে চলে যাওয়া মানুষকে কাছে আনার কাজ পেয়ে যাচ্ছেন, তাবিজ কবচে কাজ না হওয়ার দশটি কারণ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, গুপ্তধন দর্শনের কাজ পেয়ে যাচ্ছেন, তারপরে জিন হাজির করা, ফুল পড়া কাজ পেয়ে যাচ্ছেন, রাশি বাহির করার নিয়ম এবং বিস্তারিত জানতে পারবেন, বান চালান চোদ্দ দিনের শত্রুর উপরে শ্মশানকালী চালান পেয়ে যাচ্ছেন, সাত দিনের মধ্যে রক্তবান মারতে পারবেন। তো এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ আছে যে কাজগুলো করার সাথে সাথে আপনার একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট রেজাল্ট চলে আসবে। করতে দেরি আছে, আপনার রেজাল্ট আসতে দেরি হবে না। যেমন কাম বশীকরণ, অর্থাৎ সেক্স বশীকরণ, স্বামী স্ত্রী তালাক করানো, আপনার কাজ করতে দেরি হবে, কাজ হতে দেরি হবে না। কারণ এই কিতাবটি তো ভাই অনেক পুরাতন কিতাব, ঠিক আছে। এই কিতাবটি যারা সংরক্ষণ করবেন, ছেলে এবং মেয়ে সকলেই সংরক্ষণ করতে পারবেন। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর এই কিতাবটি নিয়ে আপনাদের জন্য একটি কিতাব ফ্রি আছে, পাকিস্তানের মহাতান্ত্রিক পণ্ডিত গওহার কালাকা জাদু বান মন্ত্র, ঠিক আছে। এই কিতাবটা আপনি এই কিতাবের মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মন্ত্র পাবেন, সম্পূর্ণ বান মারার মন্ত্র, ঠিক আছে। কীভাবে বান মারবেন, বান মারে শত্রুকে কীভাবে সৃষ্টি শেষ করবেন, শত্রুকে কীভাবে রোগে আক্রান্ত করবেন, প্যারালাইসেন্স করবেন, কীভাবে মেরে ফেলবেন, সব কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই চেংমানি চন্ডাল কিতাবের সাথে এই কিতাবটি আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। তাই দেরি না করে আপনার পছন্দের কিতাবটি অর্ডার করুন, নিজের ভাগ্যকে পরিবর্তন করুন, নিজের কাজ নিজে করুন, আমল করুন এবং গোপন রহস্য, গোপন তথ্য জানুন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।